Hi friends, welcome to my channel. আজকের রেসিপিটি ডিম কষা, আর এই ডিম কষাটা আজকে আমি একটু অন্যরকমভাবে রান্না করব। তো তার জন্য আমি এখানে চারটে ডিম সেদ্ধ করে নিয়েছি, আর এখানে আমি ডিমগুলো এইভাবে কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে ডিমের মধ্যে ঢুকতে পারে। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি হলুদ, একটুখানি নুন দিয়ে ডিমগুলোর সঙ্গে ভালোভাবে মেখে নেব। আর এখানে আমার ডিমগুলো ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি কড়াইয়ে তেল বসিয়ে দিলাম। এবার তেলটাকে এখন গরম করতে রাখছি। আর এখানে দেখো তেলটা গরম হয়ে গিয়েছে। এখন ডিমগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আর আমার ভিডিওটি যদি তোমরা ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। তাহলে তোমরা আরও এইরকম নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। তো এখন দেখছো ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন ডিমগুলোকে তুলে নেব। ডিম ভেজে নেওয়া তেলেই আমি দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন, এরপরে দিচ্ছি একটা তেজপাতা, দুটো ফাটিয়ে নেওয়া এলাচ, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এরপরে এগুলোকে আটান্ন সেকেন্ড মতো ভেজে নেব। আর এখানে এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এখন আমি পেঁয়াজগুলোকে ব্রাউন করে ভেজে নেব। এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার ফলে টমেটোটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। এরপরে ভালোভাবে টমেটোর সঙ্গে নুনটাকে মিশিয়ে নেব। তো এখানে ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে ঢাকা দিয়ে নিচ্ছি দু মিনিটের জন্য। তো দু মিনিট পরে ফিরে আসলাম। আর এখানে দেখো এগুলো খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে। এখন আবারও ভালোভাবে একটু নেড়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ দিয়ে ভালোভাবে মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। আর এখন আমার ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আর আমি প্রথমেই বলেছি আজকে রান্নাটা একটু অন্যরকমভাবে, তাই আমি এখন দেবো আদা রসুন বাটা। আর এবার ভালোভাবে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমার অনেকটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিচ্ছি ডিমগুলো। দিয়ে আবারও আমি ডিমগুলোর সঙ্গে ভালোভাবে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব আরও দু মিনিটের জন্য।
তো তোমরা এখন বুঝতেই পারছো মশলাটা প্রপারলি কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব জল। আর এটা যেহেতু ডিম কষা, তাই একদম জলটা বেশি দেওয়া যাবে না, অবশ্যই জলটা অল্প দিতে হবে। আর এখানে এবার আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে, আর তোমরা দেখো এখানে জলটা একদম ঠিক হয়ে গিয়েছে আর গ্রেভিটাও কতটা পারফেক্ট এসেছে তোমরা এবার বুঝতেই পারছো। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্টস করো। আর আবারও দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। টাটা সবাইকে, আর সবাই খুব ভালো থাকবে।